ওই বৌদি, ওই বৌদি হে, কোটে গেলু হে? আয় তো অল্প দরকার আছে।
কি হল হে ধাবা চালি, কে আম করে ডেকে ধরছিস?
ওই বৌদি, আজ মোর কয়েকটা স্কুলের বান্ধবী আসবে, যা ভালো ভালো কয়টা রান্না করবো, উমরে বলে খাওয়া দাওয়া বাড়ি যাবে।
মুই রান্ধির পাইম না এত গরমত। সকালে একবার রান্ধিলুম, দুপুরে একবার রান্ধিলুম, এলা আরো রান্ধিম। তোর বান্ধবী আসবে তুই রান্ধি দেখ, মুই অত পাইম না রান্ধিবের।
ওই তুই আর মোরে বাপের বাড়িতে খাইস আর মোকে এমন করে কথা কইছে, তোর তাকে ধীরে ধীরে সাহসটা খুব বাড়ি যাওয়া হচ্ছে, আর কয় না যায়।
কে অত বড় একটা দামড়ি নাগা চেংড়ি, তুই রান্ধির পাস নিয়ে মুখে রান্ধির কবা ধরছিস? মুখখান তো খুব চলে টাপার টাপার করিয়া, ভাত গিলে রান্ধির পাস না।
বাপরে, তুই আর আমাকে এমন করিয়া কইস? মা, ও মা, তুই কোটে গেল? আয় তো আয়। আরে বৌদি মোক যাই পায় করে তাই কয়, আয় তো আয় মা।
কি হল মাই, কি হল? কেন আঙ্গুড়িয়ে চিকড়ি ধরছিস?
দেখ তো মা, ওই ভালো নাকি না বৌদি চারটে ভাত রান্ধি করলে আমার বান্ধবীলা বলে আসবে। বাপরে কত কি করল বৌদি একেবারে আমাক, আমরা বলে একেবারে কুড়িয়া ভাতে রান্ধি বলে খাই না পাই বলে সাগাইও, আর ওখানে কত কি করল। তুই বলে এখন পাড়া খার বলে বই না বলে ঘানচাল ঘাটি বেড়াইস, না হইলে বলে তোর হজমে না হয় পেটের ভাত। বাপরে এখানে কয় না যায়।
কি বৌমা, কি কম করে তোমার কথা মুই আঙ্গুড়িয়া? তোমরা ছাড়া কইছেন ওর বন্ধু বান্ধবী আসবে তো সেটি রান্ধি খাওয়ালেন হয়, তা নিয়ে এত কথা কলেন আমার মা বেটির নামে।
মা মুই আর নইমনি মা, আমি বাড়ির নইমনি, আমি জয়পুর চলে যাই। তোর বউ যে মোর উপর অত্যাচার করেছে, আমি কোনদিন ভাতের দা বিষ খাই মারে, আমি নইমনি মা আর বাড়িতে।
ওগে মা, তুই এখন এমন আর দালামারি বেটি যাবো হ্যাঁ, এখন বানে সানে কি কি কবা ধরছিস? মুনে মাসিটা এটা কিনে খাড়া হয়ে গেছে, মুই কি তো কম করি কলুম? বাপরে বাপ, তার জন্য তো তুই ভাতের বাড়ি খাবার না পাইস, এটা কিনে এসে পড়ি আছিস। হুম,
বৌমা খাইতে খায় মোর খায়, তোমার কি বাপের বাড়ি থেকে আনি খাওয়ান? চেংড়িটা অঙ্গুড়ি কোবা ধরছেন, ওই ভাতা ছাড়িছে যে ছাড়িছে, ওই ওইটা কিনে না নবেতে কোটে আরো যাবে, যারা ঘর ঘর দেখিয়ে দিমু সেলা হয়ে যাবে, সেলা তোমার শান্তি করি খান।
তোমার বেটি কেন কায় কি করল? তোমার বেটিটা যে নাবালি, বাপরে বাপ, এখন চিড়ি তো ওখানে দুইখান কামাইও করে না, আর নাবালিক তো ওখানে হদ্দ।
মুই আর নইমনি মা, যে বাড়ি চলে যাই, বাড়ি চলে।
নে মাই নে, চুপ করিয়া না, তোর বন্ধু বান্ধবী লোক মুইয়ে রান্ধি করিম, তাও আমার কেসাল বাড়ি করেন না।
আয় দি কি হইল হয় তোমার বাড়িত এত আগরে চেকরা ডিগ্রি হাল্লা চিল্লে শুনি আমি আসলো।
ওটা কি হয়েছে না হয় কিছু
আছি আর একটা দালামারি বেটিছে, ও খালি কার বাড়ি ঝগড়া নাকে, কার বাড়ি কি নাকে, খালি ওইলে শুনি বেড়ায় সিধে সকল নুন দেওয়া বেটি।
বয়সে ডডরি।
ওই দি কি হইছে?
ওই মোর বেটিকে কোষ দেখিরে পাই না, ওই দুই বেলা ভাত যদি রান্ধে আর ওই যে বেটিতে কয় রান্ধে, বেটিতে রান্ধে না, ওইলে নিয়ে ঝগড়া নাগিছে। উয়ার কথা বলে আমরা মা বেটি টাড়ি টাড়ি কয়া বেড়াই।
তোর বউটি না একরে অমনে মুই না একরে রাস্তা দিয়ে যাক না একরে পেরায় একরে শোনো, একরে তোর বেটির সাথে ক্যাসাল করে কত কিছু কয় তোর বেটি, আর তোর বেটি খালি হু হু করে কান্দে, তাও তোকে মনে কর কয় না, মনের মনে কর একটা ইয়ে। তা ভাল চ্যাংড়া দেখি একটা বিয়ে দাও তোর বেটিটা।
না হয় এর এইবার বাউটা আসুক বাড়ি, একটা ঘর বর দেখি দেওয়াই খাবে।
আর কি করবো, আমার মনের আগতে চেংড়ি মাসি কোনোখান যদি করে, আগের বরটা এমনি ছাড়ি দিছে তার শোক।
ওই দি এখন চার ব্যবস্থা করে কেন?
তোর চা নিষেধ হচ্ছে, মোরও না আগুর তর্ক করতে করতে চা নিষেধ হচ্ছে।
এখন মনে করে সেই চার নিচে দেখতে
ওই বৌমা বৌমা খালি চা বানায় আনিয়ে ডোডরি দেখ দাও তো এক কাপ।
উম সালা রান্দি মেলায় এত গরমত রিপোর্টার করি বাড়ি পাড়ে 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 বেড়াবে, বাড়ি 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 বাড়ি, কার বাড়ি ঝগড়া নাগে কার বাড়ি কি নাকি, আর চা রান্ধি খোয়া মেলায়, চা বানিয়ে খাও। হুম।
বউয়ের যে মুখ শুনলুম, তা আমি চা টা না খাং, মোর সময় অনেক, আমি বাড়ি যাং তাড়াতাড়ি।
যা তে যা যা যা, অন্যদিন আসিস সারা চা বানায় খাওয়া নিয়ে।